হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে এমডি বক্স দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে আপনারা সিঙ্গেল হচ্ছে আপনার মিটার বসাতে পারেন, অথবা এমসিসিবি একটা বড় circuit breaker বসাতে পারেন, যেটাকে মেইন circuit breaker বলা হয়, সেটা বসাতে পারেন। অথবা চাইলে আপনার হচ্ছে একটা আপনার মিটার অথবা সাব মিটার, মেইন মিটার এটার মধ্যে বসাতে পারবেন। এটা সম্পূর্ণ মিটারের তৈরি, উপরে হচ্ছে প্লাস্টিক কোটিং পেন্ট করা, আর এটা লক সিস্টেম, চাবি সিস্টেম। এটা ডিপ হচ্ছে ছয় ইঞ্চি, দেখতে পাচ্ছেন ডিপ ছয় ইঞ্চি। যে কোনো আপনার মিটারই এটার মধ্যে বসাতে পারবেন। আউটডোরে অনেকে মিটার বসান, ইনডোরে অনেকে মিটার বসান। এই মিটার বসার ক্ষেত্রে আর এই চাবি দেওয়া আছে, চাবি দিয়ে আপনার লক করতে পারবেন আর লক করতে পারবেন। এটা হচ্ছে মূলত মিটার, একটা মিটার বসাতে পারবেন, অথবা হচ্ছে এমসিসিবি বড় মেন যে circuit breaker সেটা বসানোর জন্য। আর এই ধরনের হ্যাভেলসের আমাদের কাছে circuit breaker box পেয়ে যাবেন, যেগুলোর মধ্যে আপনি S P circuit breaker, D P circuit breaker, T P, হ্যাঁ আপনার আরসিসিবি, আরসিবিও circuit breaker বসাতে পারবেন এই ধরনের এইচডি বক্সে। আর এটা হচ্ছে এমডি বক্স। এমডি বক্স এটা হচ্ছে মূলত মিটার বসানোর জন্য, অথবা আপনার হচ্ছে এমসিসিবি আপনার মেন circuit breaker বসানোর জন্য। তাছাড়া আমাদের কাছে আঠারো চব্বিশ আপনার হচ্ছে এমডি বক্স পাওয়া যায়, ষোলো বিশ পাওয়া যায়, তিরিশ ছত্রিশ পাওয়া যায়, আটচল্লিশ বা আটচল্লিশ পাওয়া যায়। এছাড়া বিভিন্ন কাস্টমার সাইজও বানিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে কিছুটা সময় দিতে হয়। এই এমডি বক্সগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ভাবে তৈরি করা হয়। আপনারা যারা নেবেন এগুলো আমাদের সরাসরি শপে এসে নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ড অফিসের গলি কোনটা। অফিসের গলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত। আপনারা অনলাইনে নিয়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি শপে ভিজিট করে চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।